হ্যালো, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ বরাবরের মতো আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম, হাঁসের মাংস ভুনা। প্রেশার কুকারে পেঁয়াজ কুচি, লবণ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা। জিরা বাটাটা একটু বেশি দিবেন আর হাঁসের গোশে স্মেলটা চলে যাওয়ার জন্য। ইলাচ, দারচিনি, তেজপাতা, পাপরিকা পাউডার। আমার পেজে আরেকটা হাঁসের গোশের রেসিপি আছে সুইজাল আর ইয়ে দিয়ে, এটা পাপরিকা পাউডার দিয়ে রান্না করলাম। হলুদের গুঁড়া, জিরা ধনিয়া, গোলমরিচের গুঁড়া। আমি আর একটু লাল মরিচের গুঁড়াও দিলাম। দিয়ে ভালো মতো কষতে থাকবো আদা রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত। হাঁসের গোশটা আমি চামড়া সহ রেখেছি। অনেকজন হাঁসের স্কিনটা খায় না, আমি পুড়িয়ে বেছে নিলাম, নিয়ে ধুয়ে বেছে পরিষ্কার করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাঁসের মাংসটা। হাঁসের মাংসটা ভালো মতো কষতে হবে। যেহেতু গোশটা অনেক শক্ত থাকে। টমেটো দিয়ে দিলাম 1.5টা আস্ত টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে কষতেছি। লাল মরিচ, আস্ত লাল মরিচ 8টা দিলাম, যেহেতু আমি এখানে আলু ইউজ করব তাই। ভালো মতো কষাতে হবে। হাঁসের গোশ ভালো মতো না কষালে একটা স্মেল থাকে। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া আমি বাসায় তৈরি করি, তাই দিলাম। ভালো মতো কষাচ্ছি।
এবার লবণ ঠিক আছে কিনা তাও একটু চেখে নিতে হবে, কারণ প্রেশার কুকারের মুখ বন্ধ করে দিব, তাই আগে আগে দেখে নিতে হবে। এরপর গরম পানি দিয়ে দিলাম। গরম পানি আমি গরম করার জন্য ইলেকট্রিক জগ ইউজ করি,
ক্যামেরাটা এখন অফ করা লাগে না, ভিডিও করা যাচ্ছে।
তাতে অনেক সুবিধা হয়, তাড়াতাড়ি হয়।
ক্যামেরাটা অফ করো।
গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম।
পিওর লেভেলের খাবার।
আলু দিয়ে দিলাম।
এটা জিনিস বোঝা যাচ্ছে না, কিছু বোঝা যাচ্ছে না, ওটা মাঝখানে কিছু বোঝা যাচ্ছে।
আলু দিয়ে একটু কষতে থাকবো। ওই দিক দিয়ে পানি গরম হচ্ছে, বসে কোনো ঠান্ডা পানি ইউজ করব না, পুরোটাই গরম পানি দিচ্ছি। আর এখানে কোনো সয়াবিন তেল ইউজ করিনি, শুধু সরিষার তেল ইউজ করছি। আর একটু পানি দিয়ে দিলাম। এখন প্রেশার কুকারের মুখ বন্ধ করে দিব। আমি এখানে 7টা সিটি দিয়ে নিচ্ছি। হাঁসের গোশ রেডি, খান, এনজয় করুন। আল্লাহ হাফেজ।